রহস্যময় দুটি বস্তু, লোহার তৈরি গোলগাল আকৃতি, ৭৮ বছর পার করেও আজও আছে সেই জায়গাতেই। এই বয়াকে ঘিরেই গড়ে উঠেছে এক চরের নাম বয়ার চর। লক্ষ্মীপুর সদরের তেওয়ারীগঞ্জ ইউনিয়নের চরৈভূতি গ্রামে পড়ে আছে দুটি লোহার বয়া। দেখতে অনেকটা বিশাল লোহার বলের মতো। এই ফসলি জমির মাঝে দাঁড়িয়ে থাকা বয়াগুলোর অতীত রহস্যে ঘেরা। স্থানীয়রা বলেন, একসময় এ অঞ্চল দিয়ে বয়ে যেত প্রমত্তা ভুলুয়া নদী। জাহাজ চলত, ঢেউ খেলত পানি। ১৯৪৭ সালের এক ভয়াবহ ঝড়ে বহুদূর থেকে নাকি ভেসে আসে এই দুটি বয়া।
48 সন তুফানের মাগরিবের হরে দিয়ে আমি বাজার আছে, রাত তুফান হয়েছে, এই রাতে এই বয়া আসি, ইয়ের মধ্যে আছে, এই বয়া ইয়ানো খাড়াই।
তখন থেকেই তারা আছে এখানে। নদী সরে গেছে, চর জেগেছে, কিন্তু রহস্য থেকে গেছে। রহস্যময় গল্পে আরও প্রাণ পায় বয়ার ইতিহাস। অনেকে মনে করেন এই বয়ায় অলৌকিক শক্তি আছে। এক নারী স্বপ্ন দেখে এখানে বাড়ি তৈরি করেন, মানত শুরু হয়, উরস, মিলাদ, দান সব চলত কিছুকাল।
বেদাতি যারা ছিল তারা পূজা টুজা করতো, এখানে সজদা মজদা করতো, গরু টরু গরু।
সেই নারী মারা গেছেন অনেক বছর আগে। তবে এখনও কেউ কেউ আসেন, চুপি চুপি মানত করেন, কেউ কেউ বয়ার পাশের মাটি খেয়ে নেন মনোবাসনা পূরণের আশায়। রূপকথা, ইতিহাস আর মানুষের বিশ্বাস, এই তিনের মোড়ে দাঁড়িয়ে আছে বয়ার চরের দুটি লোহার বয়া। এটা শুধু এক টুকরো লোহা নয়, বরং একটি ইতিহাস, যা হারিয়ে যাওয়ার আগে সংরক্ষণ জরুরি।